আজ মহালয়া, পিতৃপক্ষের অবসান, পক্ষের সূচনা। ইতিমধ্যেই শহর থেকে জেলা গঙ্গার ঘাটগুলিতে তর্পণের ভিড়। ভোর থেকে ভিড় গঙ্গার ঘাটে, বাজা কদমতলা ঘাট, বাবুঘাটে তর্পণ। অশান্তি এড়াতে কড়া নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। মহালয়ার তর্পণ, চণ্ডীপাঠ, ভোর থেকে ভিড় গঙ্গার ঘাটগুলিতে, বাজা কদমতলা ঘাট, বাবুঘাটে তর্পণ।
চেষ্টা করলাম আমার তরফ থেকে যাতে আমার পূর্বপুরুষরা ঠিকঠাক করে জল পায়, যেটা আমরা জেনে এসেছি, মেনে এসেছি, তো ব্যাস সেটাকেই ফলো করার চেষ্টা করলাম। না, রীতি তো পুরো মেনে সম্ভব হচ্ছে। আমরা গঙ্গায় নেমে আমরা সবাই তর্পণ করেছি, যারা যারা করছেন, এখনও যারা করছেন তারাও গঙ্গায় নেমেই করছেন, তো রীতি রিওয়াজ মেনেই করা হচ্ছে। ভিড় তো হবেই, দুর্গাপূজা ঠাকুর দেখতে গেলে ভিড় হয় না, তাহলে কি আমরা বেরোবো না? তো ভিড়টা কোনো ব্যাপার না, যেটা করতে এসেছেন সেটা তো করতেই হবে।
তর্পণের অর্থ আমার কাছে খুবই সাধারণ ব্যাপার। আমরা সারা বছর বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, বাবা মার খেয়াল সবসময় থাকে, কিন্তু আজকে একটা খুবই একটা আমার কাছে মনে হয় একটা ক্রিটিক্যাল মোমেন্ট, যেটা আমরা হিন্দুইজম অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের শাস্ত্রেতে আমরা ভেবে থাকি যে এই সময়টাই সমস্ত প্রেত আত্মা আমাদের।